ভাইয়া আজকে কিন্তু আমি রোজা আছি, তুমি কাজ করে যে টাকা পাবা সেই টাকা দিয়ে আমার জন্য ইফতার নিয়ে এসো।
ঠিক আছে ছোট, আমি কাজ করার পর যে টাকা পাবো সে টাকা দিয়ে তোর জন্য ইফতারি কিনে নিয়ে আসবো। যাই এখন সাহেবের কাছে গিয়ে টাকা চাই। সাহেব, আমার সব কাজ করা শেষ, আজকে না আমাকে টাকা দিতে চেয়েছিলেন, দিন না।
সারাদিন শুধু টাকা আর টাকা, একদিন কাজ করে টাকা চাইতে আসছে, এক সপ্তাহ কাজ করে একবার টাকা পাবি। যা এখন।
সাহেব আজকেও টাকা দিল না, এখন টাকা ছাড়া আমি ইফতারি কি কিনে নিয়ে যাব?
কি ভাই আমার জন্য ইফতার নিয়ে আসছো? কই কই?
কাজের মালিক আমাকে টাকা দেয়নি, কালকে থেকে আমরা রোজা রাখবো না, সেহরি করতে পারি না, ইফতার করতে পারি না, আর রোজাই রাখবো না, চল।
আর ভাই দাঁড়াও, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করেই দিবে। তাই বলে কি আমাদের রোজা ভাঙতে হবে? এমন করো না ভাইয়া, আমরা রোজা কখনো ভাঙবো না।
হ্যাঁ রে ছোট, তুই ঠিকই বলেছিস, চল আমরা আসরের নামাজটা মসজিদে গিয়ে পড়ে আসি ইফতারের আগে। ওই তো আজান দিয়েছে।
এই ভাইরা, কেউ বাড়িতে আছেন?
আরে কে আসলো আবার এই সময়? চল তো গিয়ে দেখি কি হয়েছে। ভাই, আমরা মানবতার ফেরিওয়ালা ফাউন্ডেশন থেকে এসেছি, সবাইকে ইফতার বিতরণ করতেছি, এই নেন আপনারটা। আলহামদুলিল্লাহ। ছোট, এই নে ইফতারি।
আমি তোমাকে বলেছিলাম না রিজিকের মালিক আল্লাহ, দেখেছো আল্লাহ আমাদেরকে খাওয়ার ব্যবস্থা ঠিকই করে দিয়েছে।
তো ভাই আমি তাহলে আসি। রিজিকের মালিক আল্লাহ, আমরা সবাই ইসলামের পথে থাকবো, দেখবেন আল্লাহ কোনো না কোনোভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করেই দিয়েছেন।